ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুরমা স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই আশ্রমের পূজনীয় মহারাজদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার আন্তরিক প্রণাম ও শ্রদ্ধা জানাই এই আশ্রমের সকল কর্মীকে যারা সব সময় ঠাকুরের কাজ করে চলেছেন, আর প্রণাম জানাই এখানে উপস্থিত সকল ভক্তকে। গত ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ রাত্রি আটটা চোদ্দ মিনিটে আমাদের পরম পূজনীয় গুরুদেব তথা রামকৃষ্ণ মঠ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ তাঁর স্থূল শরীর ত্যাগ করে রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন। গুরুদেবের স্মৃতিতে দু এক কথা বলতে গিয়ে প্রথমেই বলতে হয় যে আমার স্মৃতির ভাঁড়ার কিন্তু একেবারেই শূন্য। দু হাজার দশ সালে এই মন্দিরেই গুরুদেবের কাছ থেকে আমি মন্ত্র পাই। আজ গুরুদেবের ফটোটা যেখানে আছে সেখানে গুরুদেব বসেছিলেন। তারপর বেশ কয়েক বছর কেটে গেছে, গুরু দর্শন আমার হয়নি। দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ সালে বেলুড় মঠে ঠাকুরের তিথি পুজোর দিন অনেক দূর থেকে আমি গুরুদেবকে প্রণাম এবং শ্রদ্ধা জানানোর সুযোগ পাই। তার আগে এবং পরে দুবার বেলুড় মঠে গিয়েও আমি গুরু দর্শন পাইনি, কারণ গুরুদেব একবার মিটিংয়ে ছিলেন আর একবার তিনি গোল পার্কে গিয়েছিলেন। আমি দু লাইন চিঠিতে প্রণাম জানিয়ে সেই চিঠিটি অফিসে জমা দিয়ে চলে আসি। আজও জানি না সেই প্রণাম গৃহীত হয়েছিল কিনা। রামকৃষ্ণ মিশনের গুরু মহারাজগণ কখনোই নিজেদের গুরু পদে আসীন করতে চান না, ইষ্টকেই তারা গুরু ভাবতে শেখান। মাও দীক্ষা দানের পর ঠাকুরের ছবি দেখিয়ে বলতেন, ইনি গুরু। তাই গুরু সঙ্গ থেকে বঞ্চিত এ কথা আমার ব্যক্তিগতভাবে কখনো মনে হতো না। আমরা আমাদের চোখের সামনে যে সাধু সন্ন্যাসীদের দেখতে পাই তাদেরকেই গুরুপদে বরণ করে নিই সবসময়। তাদের কাছ থেকে ধর্মজীবনের অনেক কথা, এগিয়ে চলার কথা তারা সবসময় আমাদের সহজ সরল পদ্ধতিতে দেখিয়ে দেন। রামকৃষ্ণ মিশনের একজন প্রবীণ সন্ন্যাসী, বিদগ্ধ বটে, যিনি কিছুদিন এই আশ্রমেরই সেক্রেটারি মহারাজ ছিলেন, তার এক বক্তব্যে জানতে পারি যে অনেক সময় শিষ্য ভক্তরা তার কাছে দুঃখ প্রকাশ করে বলতেন যে গুরু সঙ্গ করতে পারি না, গুরু সেবা করতে পারি না। তিনি উত্তর দিয়েছিলেন যে এর জন্য দুঃখ করার কিছু নেই। রামকৃষ্ণ মিশনের যারা গুরু মহারাজ, তাদের সংঘের নানা কাজে দেশে বিদেশে ছুটে বেড়াতে হয়। তাই যে কেন্দ্রে যখন তারা দীক্ষা দিয়ে গেছেন, সেই কেন্দ্রে বারবার এসে শিষ্যদের সান্নিধ্য দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এর জন্য প্রয়োজন যে যেখানে থাকে তার নিকটবর্তী কেন্দ্রে নিত্য যাতায়াত করা, জপ ধ্যান করা, প্রার্থনায় যোগদান করা এবং ঠাকুর মা স্বামীজির বই বেশি করে পড়া, আর সাধ্যমতো সেই কেন্দ্রের সাধু সন্ন্যাসীদের সেবা দানের মাধ্যমেই হবে ইষ্ট সেবা এবং গুরু সেবা। কি সহজ সরল সমাধান, ভাবলেও অবাক লাগে। এই হলো রামকৃষ্ণ মিশনের উদারতা। সমস্ত সংকীর্ণতা, সীমাবদ্ধতা, ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ের অনেক ঊর্ধ্বে যার অধ্যাত্ম চেতনা এবং অধ্যাত্ম ভাব, যা সব সময় আমাদের সমৃদ্ধ করে, গ্রহণ করতে পারলেই হলো। গুরুদেব ঠিক এইখানে বসেই দীক্ষাদানের পর যখন উঠে চলে যাচ্ছিলেন, তখন তিনি নতুন দীক্ষার্থীদের উদ্দেশ্যে হাত নাড়ছিলেন। সেই দৃশ্যটি আজও আমার স্মৃতিতে উজ্জ্বল। কিছুদিন আগেই পঁচিশ তারিখে স্বামী গিরিশানন্দজি মহারাজ তিনিও দীক্ষাদানের পর একই ভঙ্গিতে হাত নেড়ে চলে যাচ্ছিলেন। আমার ঠিক সেই দিনের, আমার দীক্ষার দিনের কথাটা মনে পড়ে গেছিল। তো সেই তারপরের দিনই ছাব্বিশ তারিখে গুরুদেব দেহ রাখেন। গুরুদেবের দেহ রাখার পর বিভিন্ন পত্রপত্রিকায় নানা রকম লেখা বেরোচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রবীণ সন্ন্যাসীরা তাদের স্মৃতিচারণ করছেন। এরকমই একজন, সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারছি যেগুলো আগে আমার জানা ছিল না। সেরকমই একজন প্রবীণ সন্ন্যাসী স্বামী সুবীরানন্দজি মহারাজ, তার স্মৃতিচারণে জানতে পারলাম গুরুদেব স্বল্পভাষী, সহজ সরল, অনাড়ম্বর জীবনে অভ্যস্ত এবং দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। সুবীরানন্দজি মহারাজ বিবেক তীর্থ প্রকল্পের দায়িত্ব সরকারের কাছ থেকে পান। এত বড় একটা প্রকল্পের দায়িত্ব নিয়ে তিনি একটু চিন্তিত ছিলেন, ভাবছিলেন কিভাবে এটা রূপায়িত হবে, কিভাবে কাজ এগোবে, কাজ শুরু হবে। এই সব কিছু বিষয়ের কথাবার্তা এবং আরও কিছু বিষয়ের কথাবার্তা নিয়ে তিনি প্রেসিডেন্ট মহারাজের কাছে যান। গুরুদেব এই কথাগুলো শুনে বললেন যে ও আচ্ছা, এই ব্যাপার, ঠাকুরের কাজ ঠাকুরের কাছে বারবার প্রার্থনা করতে হবে। তারপর মজা করে তিনি বলছেন যে ঠাকুর তো সবসময় সমাধিতে থাকেন, কি করে তিনি তোমার কথা শুনবেন বলো? তাই ঠাকুরের সমাধি ভাঙিয়ে তাকে তার কাছে বারবার প্রার্থনা করবেন। তারপর বললেন যে তাহলে কি করবে, স্বামীজির কাছে যাবে? স্বামীজির যা তেজ, যা শৌর্য, যা বীর্য, তার কাছে দাঁড়ানো তো খুব কঠিন। তাহলে উপায় কি? উপায় একমাত্র মা ঠাকুরন। মা ঠাকুরনকে গিয়ে ধরো, রোজ মা ঠাকুরনের কাছে প্রার্থনা করো, তিনি উদ্ধার করবেন তোমার এই কাজ।
কি ছোট ছোট কথা, অথচ কত ভাব গভীর, কত উচ্চ আদর্শ আর কত উচ্চ ভাবে থাকলে এরকম কথাবার্তা বলা যায়। ঠাকুরমা, স্বামীজি কেউই বর্তমানে স্থূল শরীরে নেই, কিন্তু তাদের ত্যাগী সন্তানেরা তাদের জীবনাচরণের প্রতিটি মুহূর্তে তাদের এইভাবে জীবন্ত করে রেখেছেন আজও। এরপর দু হাজার একুশ সালে আমি Malda বইমেলায় মিশনের একটি বুক স্টলে গুরুদেবের একটি বই ডিসপ্লে থাকতে দেখি। দেখার সাথে সাথেই বইটি আমি সংগ্রহ করি। গুরুদেবের নামটি যেখানেই দেখতাম, কোনো ফলকে, কখনো কাগজে, কখনো কোনো পত্রিকায়, তখনই মনে হতো নামটির সাথে সাথে তিনি যেন আমার চোখের সামনে সশরীরে উপস্থিত। বইটির নাম চিন্তন মনন অনুশীলন, স্বামী স্মরণানন্দ। এটি গুরুদেবের দ্বিতীয় বই। তার আগেও গুরুদেবের একটি বই বেরিয়েছে, সেটি যদিও আমার সংগ্রহে নেই, স্টলে কিছুদিনের মধ্যে আসবে। এই বইটিতে গুরুদেবের তিরিশটি বক্তৃতা এবং তিরিশটি ভা তিরিশটি বক্তৃতা ও ভাষণ রয়েছে। তার মধ্যে বেশিরভাগই ইংরাজিতে, সেগুলোকে অনুবাদ করা হয়েছে, আর কয়েকটি বাংলায় বলা। সেখান থেকে একটি ভাষণ বা আশীর্বাণী আমি পড়ে শোনাচ্ছি। এই আশীর্বাণীটি তেরো তিন দু হাজার উনিশ তারিখে বেলুড় মঠে ভক্ত সম্মেলনের উদ্বোধনী ভাষণে দেওয়া। ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের একশো চুরাশিতম জন্ম জয়ন্তী উপলক্ষে বেলুড় মঠে আয়োজিত হয়েছে ভক্ত সম্মেলন। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। ঈশ্বর লাভ বা সেই অবস্থা লাভ যখন সকল দুঃখের আত্যন্তিক নিবৃত্তি ও পরমানন্দ প্রাপ্তি হয়, তা আধ্যাত্মিক পথে গমনশীল সকলেরই কাম্য। জানতে অজান্তে প্রত্যেকেই বিভিন্ন পথ ধরে সেই পরম লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। গভীর প্রচেষ্টার মাধ্যমে নিজের স্বরূপের ক্রমোন্মোচনই হল ধর্মজীবন, আর প্রকৃত ধর্মজীবন যাপনের মাধ্যমেই চিরন্তন শান্তির সন্ধান পাওয়া যেতে পারে। প্রশ্ন থেকে যায় যে নানারূপ প্রতিকূল পরিস্থিতির মধ্যেও লক্ষ্যটি নির্দিষ্ট রেখে কিভাবে সহজে সেই দিকে এগিয়ে যাওয়া সম্ভব। যে কোনো বস্তুর স্থিতিশীলতার জন্য প্রয়োজন তিনটি অবলম্বনের ও এগিয়ে চলার জন্য প্রয়োজন শক্তি। সেই রকমই আমাদের ধর্মজীবনের স্থিতিশীলতার জন্য প্রয়োজন তিনটি প্রধান অবলম্বনের। মহর্ষি পতঞ্জলি বলছেন তপ, স্বাধ্যায় ও ঈশ্বর প্রণিধানের কথা, আর বলছেন সেই পথে এগিয়ে যাওয়ার প্রধান পাথেয় হল তীব্র সংবেগ বা ব্যাকুলতা। তপস্যা মানে শুধু শারীরিক তপস্যা নয়। তপস্যার বিষয়ে স্বামী বিরজানন্দজি মহারাজ বলেছেন, তপস্যা তিন প্রকারের: কায়িক, বাচিক ও মানসিক।
ব্রতাদি কৃচ্ছ সাধন ও আত্মসেবাদি কায়িক তপস্যা। সত্যপরায়ণতা হলো বাচিক তপস্যা। ইন্দ্রিয় সংযম ও ধ্যেয় বস্তুতে একাগ্রতা সাধন মানসিক তপস্যা। যিনি পরমার্থ লাভের প্রয়াসী তিনি এই ত্রিবিধ তপস্যা অবশ্য করবেন। বিভিন্ন শাস্ত্র গ্রন্থাদি অধ্যয়নকে বলা হয় স্বাধ্যায়। সাধকের পক্ষে গীতা, বেদান্তাদি শাস্ত্র, শ্রী রামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী মায়ের কথা, স্বামীজির গ্রন্থাবলী ইত্যাদি কিছু কিছু নিত্য পাঠ করা দরকার। আবার শ্রী শ্রী ঠাকুর বারবার সাধু সঙ্গের কথা বলছেন। বাইরে সাধু সঙ্গ পাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না, তাই প্রয়োজন আন্তর সাধু সঙ্গের। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি ও পার্ষদ মহারাজদের স্মৃতিকথামূলক বই যদি নিত্য পাঠ করা যায় ও তাদের লীলা ধ্যান করা যায়, তা হবে এক অসাধারণ সাধু সঙ্গ। তাদের মধুর লীলা ধ্যান সাধকের জীবনকে করবে ভবনমুখী। ঈশ্বরে সকল কর্ম ও ফল সমর্পণ হলো ঈশ্বর প্রণিধান। আমি ও আমার এই ভাব ত্যাগ করে দৈনন্দিন সকল কাজকর্ম যদি ঈশ্বর আরাধনার দৃষ্টিতে করার চেষ্টা করা যায়, তাহলে ধীরে ধীরে দেখা যাবে যে সাধকের সাধন পথে অগ্রগতিরূপ সাফল্য যেমন তাকে আনন্দে উদ্বেলিত করছে না, ঠিক তেমনই বিফলতাও তাকে বিহ্বল করতে পারছে না। সাধক চরিত্রে এই সামগ্রিক সুস্থিরতার ভাব তাকে ধর্মপথে ধীর অথচ নিশ্চিত পদক্ষেপে এগিয়ে নিয়ে যাবে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে উপস্থাপিত বিভিন্ন দৃশ্যে পাওয়া যায় শ্রী শ্রী ঠাকুর বারবার প্রার্থনার কথা বলেছেন। প্রার্থনা সাধককে খুব সহজেই ভগবত সান্নিধ্য লাভে সহায়তা করে। শিশু যেমন মায়ের কাছে আবদার করে, ঠিক সেইভাবে সাধক যদি তার সকল কামনা বাসনারূপ মলিনতা দূরে রেখে তাকে আপনার করে নেওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তাহলে তিনি নিশ্চয়ই সে প্রার্থনা শুনবেন ও সাধককে পরমানন্দের অধিকারী করবেন। আমি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজির কাছে প্রার্থনা জানাই যে তারা সবাইকে আশীর্বাদ করুন, যাতে সবাই তাদের প্রদর্শিত পথে চলতে পারেন ও সবার জীবন শান্তি ও আনন্দে পূর্ণ হয়। আমি সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। এহেন একজন মহান গুরুর কাছে মন্ত্র পেয়ে আমি ঠাকুর এবং গুরুদেবের কাছে কৃতজ্ঞ ও ধন্য। গুরুদেবের চরণে আমার শত কোটি প্রণাম। ঠাকুর মা স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার।